বৃষ্টি হচ্ছিল তাই আমাদের ট্রলারওয়ালা ম্যান এখানে আমাদের রেখে একটু বৃষ্টির জন্য আমাদের একটু রেখেছিল যে আপু মনে এখানে বসেন তাহলে বৃষ্টি আর হবে না। তাই আমরা এখানে একটু অপেক্ষা করেছিলাম। এখন বৃষ্টিটা থেমে গেছে, সুন্দর পরিবেশ লাগছে। এই দেখেন নদীতে গোসলও করছে, আর এদিকে তো বাচ্চা কাচ্চারা সব ছবি তোলার জন্য খুব ব্যস্ত। মাশাল্লাহ মাশাল্লাহ, আবারই আমাদের যেদিকে আমরা যাওয়ার ইচ্ছা সেদিকে আমরা যাচ্ছি। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা পরিবেশ। আমাদের সবাই মিলে যখন ঘুরছি, একটা সুন্দর একটা প্লেসে আমরা সবাই ছবি তুলছি। আশেপাশে গাছ, অনেক সুন্দর পরিবেশ। দেখেন সুন্দর সুন্দর পরিবেশ। তাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি একটু ক্যাপচার নিলাম। সবাই সুন্দর সুন্দর ছবি উঠাচ্ছে, সেটাও আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখন ঘুরে চলে আসছি। এখন দেখেন এই পাশের দৃশ্যটা কত সুন্দর লাগছে। এখন সূর্য ডুবে যাচ্ছে, অনেক সুন্দর একটা দৃশ্য, সুন্দর সুন্দর। আমরা ঘুরে সবাই চলে এসেছি। আমরা অনেক সময় ঘুরছিলাম, প্রায় দুই ঘন্টার মতো ঘুরছি ট্রলারে। এখন আমাদের গন্তব্যস্থানে আমরা চলে এসেছি। আমরা যেখান থেকে উঠেছিলাম ঠিক সেই জায়গায় চলে এসেছি। এখন আমরা নেমে যাব। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘুরলাম, সুন্দর সুন্দর মুহূর্তগুলো কাটালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেক ঢেউ আর বাতাস, খুব ভালো লাগছে। এখানে পড়ন্ত বিকালে সবাই ঘুরতে আসে। এরকম নদীর ধারে বসে এরকম ভেলপুরি খেতে কি যে মজা লাগে। আমরা খেয়েছি সবাই মিলে, বাদাম অনেক কিছু খেয়েছি।
চিকেন, ভেজিটেবল, নুডলস।
আমরা নদীর পাড় থেকে ঘুরে এখন একটু নিউ মার্কেট যাব সবাই মিলে, ওখানে যে একটু কিছু খাওয়া দাওয়া করবো। খুব ভালো লাগছে। রাত্রের খাবারটা খেয়ে বাড়ি চলে যাব। সুন্দর মুহূর্তটা সুন্দরভাবে কাটানো। আমরা আজ দুপুর থেকে কি কি করলাম না করলাম সেটা তো আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করছি। আমার ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে, কিন্তু কেউ না টেনে অবশ্যই দেখতে থাকবেন। আমরা নিউ মার্কেট চলে এসেছি।
ও, তাহলে তো ভিতরে যাওয়া যাবে না। ভিতরে বন্ধ।
এখন এখানে আমরা এখন দেখছি নিউ মার্কেট বন্ধ, আমরা বাইরে দিয়ে আছে এখন ঘুরবো এবং খাবো। এখানে আসছি কিছু কেনাকাটা করার জন্য। সবাই দেখছিল এই দেখে দেখে তোমরা কি দেখছো? দেখে মগগুলো তো অনেক সুন্দর।
দেখে একটু
এই মগগুলো আমরা নেব।
লাইট দিয়ে দিই,
এরকম দেখা হচ্ছে অনেক সুন্দর সুন্দর মগ।
নেবই।
এগুলো একশো টাকা করে।
একশো।
এইটা হলো একশো টাকা।
হুম, এই মগটাও অনেক সুন্দর,
আর এইটা হবে ষাট।
এই মগটাও অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে মাটির সবগুলা।
পানি পড়বে, ফাইটে যাবে, আপনি নিয়ে আসবেন। এগুলো ঢাকার মাল, এখানে কোনো কোনো লোকাল মাল।
এখানে ঢাকান থেকে মাল আসে, এগুলো সব
এগুলো নবীনগরের,
নবী নবীনগর থেকে নিয়ে আসে।
নবীনগর, ঢাকা।
এখন হচ্ছে ফাস্টফুডগুলো খাবো। এই এখন অর্ডার দেওয়া হয়েছে, এখন আমাদের খাবারটা তৈরি করছে। অনেক সুন্দর আমাদের খাবারটা রেডি করা হচ্ছে।
আমাদের খাবারটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে অনেক গাড়ি ঘোড়া শব্দ, কথা শোনা যাচ্ছে না। এই যে আমাদের সবার এখানে সব খেতে হয়, দাঁড়িয়ে খাওয়ার পরিবেশ। এখানে আমাদের সবার খাবার রেডি।
কি খাবো আগে?
অনেক মজার, কোয়ালিটিটা অনেক বেশি।
বিয়ে বিয়ে।
ঘোরাঘুরি শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন সবাই বাড়ি থেকে রওনা দিচ্ছি। আমরা এখন রাত হয়ে গেছে, অনেক মজা করেছি সবাই মিলে। এই দিনটা অনেক মজার ছিল, সবাই মিলে খুব আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি, সারাদিনটা খুব মজায় কেটে গেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।